ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের গাড়ি 3099। চান্সে প্রায় 100 স্পিড কিন্তু উঠে গিয়েছিল, সেটা কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমানে। টোকেনের মেয়াদ রয়েছে 1 অক্টোবর 2026 সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে 1 ডিসেম্বর 2026 সাল পর্যন্ত। আমি
না, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কারণ এটা পার্সোনাল ইউজই গাড়ি।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার কাকার গাড়ি। কাকা হচ্ছে সরকারি কর্মকর্তা, কৃষি অফিসার।
আচ্ছা,
তো কাকাও পার্সোনাল চালাইছে, কাকার থেকে আমি নিচে, আমিও পার্সোনাল চালাচ্ছি।
পেছন থেকে যদি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে কিন্তু নাম্বার প্লেটটা ভসকে যেত। আপনি তো অবশ্যই বিদেশ থাকেন, তাই তো?
হ্যাঁ, আমি বাইরে থাকি।
এটা কিন্তু অটো ট্রান্সমিশন, মানে অটো গিয়ার গাড়ির পাশে। একটু আমি এই ধারগুলো দেখিয়ে দিচ্ছি।
মনের থেকে যেন কখনো গালি না দিতে পারে যে না হ্যাঁ অমুক জায়গার থেকে একটা গাড়ি নিয়ে আসছিলাম, গাড়িটা দেখাইছে ভালো, দিছে খারাপ।
অবশ্যই অবশ্যই যেমনটি রয়েছে বলছে সেটা কিন্তু সিগন্যাল দিচ্ছে এবং চাইলে আপনি ভিডিও প্লে করতে পারবেন।
খারাপ দেখুক ভালো নোক। ইঞ্জিনের কন্ডিশন, আমি রিকন্ডিশন ইঞ্জিন লাগানোর পরে আমি প্রথম ইঞ্জিন করছি এটা। আর ছোটো ভাই যেহেতু চালায়, এই পাইপ এসে কাকার কাছ থেকে আমি নিছি।
তার মানে এখন যখন তখন নাম পরিবর্তন করা যাবে।
অবশ্যই 100%। আর নাম ট্রান্সফার না করে যদি কেউ না করে নিতে চায় তাহলে আমি গাড়ি সেল করবো না তার কাছে।
অবশ্য এলপিজিতে চলছে, 60 এলপিজি করা রয়েছে, তেলের লাইন ঠিক আছে, চাইলে কেউ তেলেও চালাতে পারবে।
জি জি, 100%।
তো দাম কেমন বলছেন এখন তাই বলেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সেখানে গাড়ির ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আমি আজকে রয়েছি সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলাতে। আমার পেছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি মূলত টয়োটা করোলা 111 2000 সালের মডেল এবং 2004 সালে রেজিস্ট্রেশন করা। যারা মূলত ফ্রেশ কন্ডিশনের মধ্যে এবং প্রাইভেটলি ব্যবহারের জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে কত টাকায় নিতে পারবেন এবং গাড়িটির কন্ডিশন সম্পর্কে ডিটেলসে জানতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই গাড়িটির বিস্তারিত। প্রিয় দর্শক, আমি গাড়িটি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। ভেতরের কন্ডিশন দেখানোর আগে আমি অবশ্যই বাইরের কন্ডিশন আগে ভালোভাবে দেখিয়ে নিব। যদিও বা ছোটোখাটোভাবে কিন্তু ডেন্ট পেন্টের কাজ রয়েছে, কিন্তু সেভাবে কিন্তু বড় কোনো কাজ নেই। আমি যদি নাম্বার প্লেটটি বলতে হয় সেটি হচ্ছে ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের গাড়ি 3099। আমি কিন্তু এই গাড়িতে চড়ে আসলাম এবং গাড়িটি কিন্তু এক চান্সে প্রায় 100 স্পিড কিন্তু উঠে গিয়েছিল, সেটা কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমানে। এবং এই গাড়িটির মেয়াদ রয়েছে, ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে 1 অক্টোবর 2026 সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে 1 ডিসেম্বর 2026 সাল পর্যন্ত। আমি গাড়িটি একটু ডান পাশ দূর থেকে দেখাচ্ছি। ভাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না?
না, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কারণ এটা পার্সোনাল ইউজই গাড়ি।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার কাকার গাড়ি। কাকা হচ্ছে সরকারি কর্মকর্তা, কৃষি অফিসার।
আচ্ছা
তো কাকাও পার্সোনাল চালাইছে, কাকার থেকে আমি নিচে, আমিও পার্সোনাল চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা। এর পাশাপাশি যদি আমি সামনের টায়ারটি দেখিয়ে দিচ্ছি ডান পাশের, এটা একটা মোটামুটি ফ্রেশ আছে, তাই না ভাই?
হ্যাঁ, নতুন নিউ কেনা, দুইটা সামনের টায়ার দুইটা নতুন, পিছনের টায়ার দুটো একটু বিট খাওয়া।
আচ্ছা আচ্ছা, সামনের টায়ার যে দুইটা রয়েছে সেটা নতুন টায়ার এবং পেছনেরটা কিন্তু বিট খাওয়া। ঠিক যেমনটি রয়েছে আমি কিন্তু ভিডিওতে তেমনটি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনি ভিডিওর সাথে এসে মিলিয়ে নেবেন। আমি একটু গাড়িটি পেছন থেকে দেখাচ্ছি, যদি কাছ থেকে দেখাই দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে ছোটোখাটোভাবে কিন্তু ডেন্ট পেন্টের কাজ রয়েছে। এই কাজগুলো আমি যদি একটু দেখাই, এগুলো করতে কেমন খরচ হতে পারে ভাই?
ভাই এগুলো করতে তেমন কোনো খরচ না, কেননা এখন তো দেখতে পাচ্ছেন যে ভ্যান রিক্সার কোনো ইয়ে নাই। আর আমি যেহেতু বাড়িতে থাকি না, ছোটো ভাই চালায়, এখানে একটু গুঁতো লাগায়, ওখানে একটু গুঁতো লাগায়, যার কারণে এটা সামান্য টুকটাক।
আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ মনে করে যে ডেন্ট পেন্টের কাজ করে নেব, সেক্ষেত্রে করে নিতে পারবে। এবং পেছনের নাম্বার প্লেটটি কিন্তু দেখতে পাচ্ছেন যে পেছন থেকে যদি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে কিন্তু নাম্বার প্লেটটা ভসকে যেত, কিন্তু নাম্বার প্লেটটা কিন্তু ক্লিয়ার রয়েছে। এবং এর পাশাপাশি যদি আমি বাম পাশ থেকে দেখাই, বিশেষ করে আমি কিন্তু আগেই বলেছি বা আগেই কিন্তু সাইদ ভাই বলে দিয়েছে যে দুইটি টায়ার একটু দুর্বল রয়েছে, যে পেছনের যে দুইটা টায়ার সেটা, এই টায়ারে কেমন খরচ হয় আপনার জানা আছে?
হ্যাঁ, আপনার নতুন ইনটেক টায়ার কিনতে গেলে আপনার 8,000 টাকা করে নেয়, দুইটা টায়ার নিলে 16,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাজগুলো কিন্তু আপনাকে অবশ্যই করে নিতে হবে যে কাজগুলো রয়েছে। যদি এর পাশাপাশি মনে করেন যে অল্প খরচের মধ্যে করে নিব, সেটা কিন্তু করে নিতে পারবেন। যদি বাম পাশ দূর থেকে দেখায়, ঠিক এই কন্ডিশনে রয়েছে গাড়িটি। এবং টায়ার কন্ডিশন কিন্তু আগেই বলেছি যে সামনের দুইটা টায়ার বেশ মোটামুটি ভালো রয়েছে।
একবারে নিউ, ওই দুইটা টায়ার একসাথে নেওয়া, দুইটা নিউ।
আচ্ছা ভাই, সামনের গ্লাসের কি অবস্থা, অরিজিনাল কিনা?
সামনে গ্লাসে আমাদের এখানে দেখেন মেগুনি গাছ আছে, মেগুনি গাছে ফল পড়ে ওটা নষ্ট হয়ে গেছিলো, তো আমি একটু শৌখিন মানুষ, যার কারণে ওটা চেঞ্জ করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি তো অবশ্যই বিদেশ থাকেন তাই তো?
হ্যাঁ, আমি বাইরে থাকি।
আচ্ছা, চালানোর মতো এখন কিন্তু তেমন কেউ নেই, বাড়িতে এতদিন ছোট ভাই চালাচ্ছিল।
না, হ্যাঁ, ওই চালাই বলেই তো এই ডেন্ট পেন্টের কাজ টুকটাক আইছে।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করি।
আর
ভাই সব কিছু তো অটো সিস্টেম তাই না?
হ্যাঁ, সব কিছু অটো সিস্টেম।
আচ্ছা, এটা কিন্তু অটো ট্রান্সমিশন মানে অটো গিয়ার গাড়ি। এর পাশাপাশি তো সুইচের মাধ্যমে গ্লাসগুলো ওঠানামা করে না?
হ্যাঁ, 100% সবগুলো ওঠানামা করবে।
আচ্ছা দেখে একটু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু আমি দেখে দিচ্ছি। ভাই ফ্যানটা কি বর্তমানে কি এসি কি রানিং নেই?
ওই যে আমার এসির পাইপটা বাস্ট হয়ে যাওয়ার কারণে আমি আসলে একটু গরম লাগে তো, যার কারণে আমি কালকে একটা ফ্যান কিনছি। ওটা আমি আমাদের এখানে ঠিক করা যাবে না, সাতক্ষীরায় যাইতে হবে ঠিক করতে গেলে, কেননা আমাদের এখানে এসির কাজ হয় না।
আচ্ছা আচ্ছা, আপনাদের জেলা শহরে যেতে হবে তাই তো?
হ্যাঁ, জেলা শহর, আর রাস্তা একটু খারাপ তো, যার কারণে আমি আসলে ওইভাবে যাইতে পারতেছি না।
আচ্ছা, এটা তো খুব বেশি খরচ হবে না মনে হয়।
না, ওইটা খুব বেশি একটা পাইপ চেঞ্জ করে গ্যাস ভরে দিলে এনাফ।
আচ্ছা, অটো গিয়ারের গাড়ি এবং ড্যাশবোর্ডটি দেখিয়ে দিচ্ছি। ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ রয়েছে এবং এখানে তো MP4 play করা যায়, যেটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ব্যাক ক্যামেরা কি ঠিক আছে নাকি ভাই এখন বর্তমানে?
ব্যাক ক্যামেরা ঠিক আছে, ব্যাক ক্যামেরা ওই যে গাড়ি বর্ষার সময় ব্যবহার করা হয়নি তো, ইন্দুরে কাটছে, একটা তার কেটে দিছে। আমার ওয়ারিংয়ের হালকা একটু কাজ করা নিতে হবে, ইন্দুরতে কাটছে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার 100%, যেহেতু এটা হচ্ছে পার্সোনাল গাড়ির ইউজিং, এটা কোনো রেন্টে কারে খাটিনি আজ পর্যন্ত।
মাইলেজ কি অরিজিনাল আছে নাকি ভাই? এটা কত, 2,10,000 আছে না? আচ্ছা আচ্ছা, 2,10,000 কিন্তু মাইলেজ এখানে রয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। গাড়িটি কিন্তু বর্তমানে এলপিজিতে চলছে। ভাই তেলের লাইন কি ঠিক আছে?
তেলের লাইনেই চলতো আগে, আমাদের এখানে যেহেতু গ্যাস লাইন ছিল না, দীর্ঘ এক বছর আগে গ্যাস লাইন আসছে, যার কারণে আমি নতুন এলপিজি লাগাই করছি এক বছরের মতন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির বয়সে এই ফার্স্ট এক বছর হয়েছে এই এলপিজি, তাও নিউ লাগানো।
60 করা আছে সিলিন্ডার তাই তো?
হ্যাঁ, 60 সিলিন্ডার আছে।
আচ্ছা, সিলিন্ডার কিন্তু 60 করা রয়েছে এবং এর পাশাপাশি আমি কিন্তু এই জয়েন্টগুলো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি পচা ধসা কি আছে নাকি খুব বেশি?
না ভাই, পচা টচা না, কেউ তো আমাদের এলাকা নোনা এলাকা, বুঝছেন। আর আমি যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করি না, দেখার মতো লোক নাই, যেভাবে আছে ওইভাবে দেখি নোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই জন্যই কিন্তু আমি ভেতরটা দেখানোর চেষ্টা করলাম, যেমনটি গাড়ি রয়েছে অবশ্যই কিন্তু আপনি ভিডিওতে মিলিয়ে নিতে পারবেন। তবে এর নিচে কিন্তু আমি বর্তমানে দেখাতে পারছি না। এর নিচের কন্ডিশন কেমন বলে মনে হয় আপনার কাছে?
দেখতে পারেন আপনি, নিচের কন্ডিশন অবশ্যই দেখাই দেবো, আপনি দেখেন।
স্পেয়ার টায়ারও কিন্তু একটা রয়েছে। আচ্ছা, এই দিকে কিন্তু ঠিক আছে, যেহেতু নোনা এলাকা এই কারণে কিন্তু জায়গায় জায়গায় একটু সমস্যা বলে মনে হচ্ছে। সেটা আসলে প্রাকৃতিক একটা পরিবেশের কারণে কিন্তু মূলত এই ভৌগোলিক কারণে এমন।
হ্যাঁ, যে নেবে সে খারাপটা দেখে নোক, নেওয়ার পরে যেন সে ভালোটা পায়, আমার কথা এটাই।
বুঝতে পারছি।
মনের থেকে যেন কখনো গালি না দিতে পারে যে না হ্যাঁ অমুক জায়গা থেকে একটা গাড়ি নিয়ে আসছিলাম, গাড়িটা দেখাইছে ভালো, দিছে খারাপ।
একটু আমি এই ধারগুলো দেখিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই যেমনটি রয়েছে, জি জি যেমনটি রয়েছে সেভাবেই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি।
খারাপ দেখুক ভালো নোক।
এবং এই যে ব্যাকডালার যে বনারটি কিন্তু একদম ফ্রেশ রয়েছে। যেসব জায়গায় আসলে পানি কম লাগে সেই সব জায়গায় কিন্তু একদমই ফ্রেশ আছে। এছাড়াও কিন্তু ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে ডেন্ট পেন্টের কিছুটা কাজ রয়েছে, সেই কাজগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম।
এই যে এই জায়গাটা, এটা আমি নিজে লাগাইছি, এক সপ্তাহ আগে আমি লাগাইছি, আমি দেশে আসার পরপরই এটা লাগাইছি, ভ্যানের সাথে গুঁতা লাগছে ওইটা।
এইটা আচ্ছা আচ্ছা, তাছাড়া কিন্তু তেমন কোনো সমস্যা নেই। এই জায়গায় যে গ্লাসটা, এটা কিন্তু লাগিয়ে নিতে পারবে যে কেউ, এটা আসলে মামুলি ব্যাপার।
আমি এই গ্লাসটা খুলে পড়ে গেছে আমার। হ্যাঁ,
এবং সিটের কন্ডিশন কিন্তু ভালো রয়েছে, ওয়াশ করলে কিন্তু হয়ে যাবে, এইগুলো চেঞ্জ করার প্রয়োজন নেই। এবং এর পাশাপাশি যদি আমি ছাদটি দেখাই, ছাদটা ঠিক এই কন্ডিশনে রয়েছে। এবং ড্যাশবোর্ডটা কিন্তু আমি আগে দেখিয়েছি, তার পাশাপাশি আমি ভেতর থেকে একটু দেখানোর চেষ্টা করছি। বাম পাশের ড্রাইভিং প্যানেলের দরজাটা আমি একটু দেখাচ্ছি, এই পাশটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এবং এর পাশাপাশি এই ধারটি যদি আস্তে আস্তে আমি দেখাই, এইগুলো ডেন্ট পেন্টের কাজ করে নিলে কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে হয়ে যাবে। এবং কিন্তু ড্রাইভিং প্যানেলের যে সিট কাভার, এইগুলো কিন্তু একদম ফ্রেশ রয়েছে। এবং এর পাশাপাশি আমি কিন্তু ড্যাশবোর্ডটা এর আগেও দেখিয়েছি, তারপরে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনটা কিন্তু একদম ফ্রেশ রয়েছে, চলন্ত অবস্থায় যে গাড়ি চলছে সেটা কিন্তু সিগন্যাল দিচ্ছে এবং চাইলে আপনি ভিডিও প্লে করতে পারবেন। এর পাশাপাশি এটি হচ্ছে গিয়ার লিভার, এখানে অবস্থিত। এবং প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু আপনি এখানে চাইলে রাখতে পারবেন। এবং এসির ভেন্টগুলো কিন্তু এখনও ঠিক আছে, অক্ষত অবস্থায় রয়েছে, কোথাও কিন্তু ভাঙাচোরো নেই। তার মানে এসি যদি আপনি ঠিক করে নেন সেক্ষেত্রে কিন্তু এই ভেন্টগুলো কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। ভাই, আপনি যখন এসি চালিয়েছেন তখন এসি ঠান্ডা কেমন হয়?
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, যে একটা এই 111 গাড়ি আমার দেখা শ্রেষ্ঠ ঠান্ডা হয় এটা এসিটা।
আচ্ছা আচ্ছা, যেহেতু 1500 সিসির ইঞ্জিন, সেক্ষেত্রে তো এসি তো ভালো কাজ করে।
জি জি অবশ্যই। এই এসির পাইপটা নষ্ট হয়ে গেছে, আমি ওটা ঠিক করবো। আমি গাড়ি সেল করি বা না করি সেটা বড় বিষয় না, বিষয়টা হলো আমার গাড়ি কমপ্লিট টাকা লাগে, কেননা আমি বাইরে গাড়ি চালাই, ওখানে আমার পার্সোনাল গাড়ি আছে, সেই হিসাবে আমি গাড়িটা এইভাবে
আচ্ছা আচ্ছা, যদি সুযোগ না পান তো সেক্ষেত্রে তো সেটা আপনি তার সাথে কনসিডার করে নিতে পারবেন।
সেটা তার সাথে কথা বলে নিয়ে নেব।
প্রিয় দর্শক, আমি একটু ইঞ্জিন কন্ডিশন দেখানোর চেষ্টা করছি। গাড়িতে পরবর্তীতে 1500 সিসির রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছিল। ভাই, ইঞ্জিনের কন্ডিশন কেমন এখন?
ভাই ইঞ্জিনের কন্ডিশন, আমি রিকন্ডিশন ইঞ্জিন লাগানোর পরে আমি প্রথম ইঞ্জিন করছি এটা। আর ছোটো ভাই যেহেতু চালায়, এই পাইপ পাওয়ার স্টিয়ারিংয়ের পাইপ বাস্ট হয়ে এখানে লিক হয়ে গেছে, এসির পাইপটা একটা বাস্ট হয়ে গেছে, তো আমি এটা ঠিক করছি, কিন্তু আমাদের এখানে ওইভাবে মেকানিক না থাকার কারণে আমি এটা ঠিক করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
এটাও আমি ঠিক করবো আশা করি। আর এই চালানো হয় না, যেভাবে আছে দেখতে পাচ্ছেন, এই যে কিটটা লাগানো আছে, কিটটাও কিন্তু নতুন।
আচ্ছা,
আমি পুরো গ্যাস সিলিন্ডার সব সম্পূর্ণ নতুন ইনস্টল করছি।
বর্তমানে তো এলপিজিতে চলছে তাই না?
হ্যাঁ, এলপিজিতে।
আচ্ছা ভাই, এখানে তো অবশ্য দেখছি একটু কাজ করা আছে মনে হচ্ছে, পরবর্তী ছুটে গেছে।
ব্যাটারি নিউ লাগানো ছিল আমার, এভরিথিং। হ্যাঁ, ও কাজ করায়নি আমার, ওইটা বলছিল যে আমার ঝালাই করে দেবে, কিন্তু আমি করিনি, কারণ আমার যেমন আছে এমনটাই থাকা দরকার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যদি কেউ পরবর্তীতে নিয়ে করতে চায় সেটা তার ইচ্ছা মতো সে করে নেবে।
হ্যাঁ, করে নিতে পারবে।
আমি কিন্তু একটু সামনের চ্যাসিসটা একটু দেখিয়ে দিচ্ছি।
কেননা ভাই গাড়ি সেল করতেছি বলে এই না যে সারা জীবন সে যেন গালি দেয়, সে যা আছে এইভাবে নেবে, নিয়ে দেখবে চালাইয়ে, কেননা মুখের কথায় বিশ্বাস নাই, এখনকার যুগটা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। একটু আমি ইঞ্জিন বনারটা দেখিয়ে দিচ্ছি।
আমার মনের মতন করে আমি করে রাখছি।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু সামনের দিকটা ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। তবে ইঞ্জিন অয়েল তো মনে হয় খায় না নাকি?
না না, আমার নিউ ইঞ্জিন করানো, আপনি ইঞ্জিন অয়েলটাও দেখাইতে পারেন, আমি কালকে ইঞ্জিন ড্রেন দিছি, একবারে নিউ ইনটেক ইঞ্জিন অয়েল.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এর পাশাপাশি
ইঞ্জিন থেকে চ্যাসিস থেকে কোনো রকম কোনো ক্লেম থাকবে না,
তবে যেমনটি রয়েছে তেমন টোকা টোকা কি স্টার্ট হয় ভাই?
100% একবারে নিউ, 1 বছর বয়স,
ব্যাটারি কন্ডিশন কেমন রয়েছে? আচ্ছা আচ্ছা
যেহেতু চালানো হয় না
আচ্ছা ভাই, একটু স্টার্ট করেন তো। এক্সিলেটর কিন্তু চাপ দিলে কিন্তু সাউন্ডটাই কিন্তু খুব সুন্দর আসছে। এবং এর পাশাপাশি কিন্তু আমি চড়ে আসলাম। ইঞ্জিনের তো পাওয়ার কেমন আছে ভাই?
ভাই। ইঞ্জিন সুপার কন্ডিশনে আছে, কারণ আমি নিজের হাতে আমার ফার্স্ট টাইম আমার হাত দিয়ে ইঞ্জিন খোলা, আর আমি ইঞ্জিন করাইছি। আর যেহেতু আমার গাড়ি চলে না, ইঞ্জিন করানোর পর থেকে আমার গাড়ি চলে না, আমার ছোটো ভাই টুকটাক চালায়, রেস্টার দিয়ে রাখে গাড়িটা যাতে নষ্ট না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর আমরা কেউ আমি দেশের বাইরে থাকি, বিশেষ করে আমার আরও অনেকগুলো বাসের ব্যবসা আছে, তো এটা বাসার জন্য পার্সোনাল ইউজের জন্য আমি গাড়িটা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো আসলে ওইভাবে চালানো হয় না, ছোটো ভাই দোকানদারি করে আর আমি বাইরে থাকি, তো যার কারণে গাড়িটা সেল করে দিতে যাচ্ছিলাম।
তো সাইদ ভাই, এতক্ষণ তো গাড়ি দেখালাম, তবে এখন পর্যন্ত কিন্তু দাম জানানো হয়নি।
জি
তো তারপরেও আমি এটা বলে রাখি, এটা হচ্ছে টয়োটা করোলা 111, 2000 সালের মডেল এবং 2004 সালে রেজিস্ট্রেশন করা। বর্তমানে ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে 11ই অক্টোবর 2026 সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে 1 ডিসেম্বর 2026 সাল পর্যন্ত। এবং এটা তো রয়েছে আপনার আত্মীয়র নামে, তাই না?
জি জি, আমার কাকার নামে আছে, আমার কাকা হচ্ছে কৃষি অফিসার।
যখন আচ্ছা
তো আমি নাম আমার নিজের নামে ট্রান্সফার করিনি, কেননা আমি দেশের বাইরে থাকি।
আচ্ছা,
তো কাকা আমার এলাকারই কৃষি অফিসার, ওনার নামে চললে কি আসলে রোডঘাটে চলতে গেলে একজন প্রভাবশালী মানুষের নামে চললে জিনিসটা ভালো দেখায়।
হুম হুম,
তো কাকার কাছে আছে বলে আমি আসলে ওইভাবে ট্রান্সফার করিনি। তো যদি হ্যাঁ, স্মার্ট কার্ড এখনও নিয়ে আসা হয়নি, কাকা নিয়েছিল কাকার অফিসারের কাছ থেকে, কাকার যে স্যার ছিল তাই সে হচ্ছে পার্সোনালি ইউজ করতো, তো তার কাছ থেকে আমার কাকা চালাইছে, কাকার কাছ থেকে আমি নিছি।
তবে তো স্মার্ট কার্ড রয়েছে, আনা হয়নি এখনো, তাই না? আচ্ছা, তার মানে এখন যখন তখন নাম পরিবর্তন করা যাবে।
অবশ্যই 100%। আর নাম ট্রান্সফার না করে যদি কেউ না করে নিতে চায় তাহলে আমি গাড়ি সেল করবো না তার কাছে।
অবশ্য নাম পরিবর্তন করে নিতে হবে, ট্রান্সফার করে নিতে হবে।
হ্যাঁ, যেই নেবে গাড়ি তাকে নাম ট্রান্সফার করে নিলে আমি গাড়ি সেল করবো, নাহলে করবো না।
আচ্ছা, তো বুঝতে পেরেছি। বর্তমানে এলপিজিতে চলছে, 60 এলপিজি করা রয়েছে, তেলের লাইন ঠিক আছে, চাইলে কেউ তেলেও চালাতে পারবে।
জি জি, 100%।
তো দাম কেমন বলছেন এখন তাই বলেন?
আসলে আমি তো বহু টাকা খরচা করছি, আমি এই গাড়ির পিছনে যত টাকা খরচা করছি সেটা বললে তো হবে না।
আচ্ছা,
তো আমার চাওয়া দাম হচ্ছে 5,20,000 টাকা। তো যদি কোনো সহৃদয় ব্যক্তি নিতে চায় তাহলে দেখা যাচ্ছে তার সাথে বসে একটা মিলতাল করে নেওয়া যাবে।
প্রিয় দর্শক, দাম কিন্তু আপনারা জেনেছেন, সাইদ ভাই কিন্তু বলে দিয়েছেন এবং সঙ্গত কারণে কিন্তু সে ভিডিওর সামনে আসতে পারেনি। দাম হচ্ছে 5,20,000 টাকা। চাইলে কিন্তু আপনি কথা বলতে পারবেন এবং গাড়িটি দেখতে হলে আপনাকে আসতে হবে সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ উপজেলা। এখানে এসে আপনি গাড়িটি দেখে নিতে পারবেন এবং আপনি যদি চান আপনার প্রতিষ্ঠান অথবা গাড়ির ভিডিও আমাকে দিয়ে করাতে পারেন, তো সেক্ষেত্রে এই মুহূর্তে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন এবং পুরো ভিডিও জুড়ে কিন্তু সাইদ ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি আপনি সাইদ ভাইয়ের সাথে কথা বলে এই গাড়িটি দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।